আপনি হাত ছাড়েন, আপনি কই কি জন্য জেলে গেছেন?
জানুয়ারি মাসের 8 তারিখ
জানুয়ারি মাসের 8 তারিখে আমরা একটা মিথ্যে মামলা দিই, চুরির মামলা দিই। আমার এই ঘর থেকে উঠে নি মারধর কইরা আমরা জেলে দিছে। তো জেলে দেওয়ার পরে দিয়ে আমাদেরকে 22 তারিখে বৃহস্পতিবার আমাদেরকে চন্দ্রজোর থানার মধ্যে আনছে, রিমান্ডে আনছে, একদিনকে রিমান্ড।
কালকে রিমান্ড
তো আমার বাবা গেছে দেখা করতে, আমার বাবারে দেখা করতে দেয় না, তো আমার বাবারে ঠেলি বাইর করে দিছে। তাই বিদায় আমার বাবা আয় বাড়িতে I stroke করি মারা গেছে।
মারা গেছে। আমি আসার টাইমে আজকে কোর্ট আমার যাবেন দিতে শুক্রবারকে দিন আমার বাপের আসর নামাজের টাইমে আমি মাটি দিছি।
আরে তো আজকে কোর্ট আমরা জামিন দিয়েছে। আমি মাটি দিছি আসর নামাজের টাইমে I court আমরা আজকে শুক্রবারকে দিন আসলে আজকে আমরা জামিন দিছে। জামিন দেওয়ার পরে আমি আসর নামাজের পরে দিয়ে আই আমরা মাটি দিছি আমার বাবারে।
তো কেন আপনি কি চুরি করছেন?
মামা একটু বুঝে বলি।
আপনাকে কেন
না
যে না যে না যে না যে
নিছে?
না, কোন চুরি করবে না,
আপনি চুরি করছেন
না আপনি আইলে এলাকার
মিথ্যা মামলা,
কেন?
মধ্যে তদন্ত করে জিজ্ঞেস করে দেখেন, মহিলা হদ্দুলা সবাইকে জিজ্ঞেস করে দেখেন, আমি এগুলোর মধ্যে আমি কোনো চুরির মধ্যে আছি কিনা আপনারা সবাই কন না।
মিথ্যা মামলা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। মিথ্যা এই চুরির মধ্যে আসেনি,
আপনারা
উনি চুরির মধ্যে আসেনি,
আসেনি আমি চুরির মধ্যে, আপনারা সবাই কন।
মিথ্যা মামলা,
আর
চুরির মধ্যে আসেনি,
বলেন আপনারা।
একই চুরির মধ্যে আসেনি।
মিথ্যা মামলা, মিথ্যা।
এটা মিথ্যা,
প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা শুনছেন এই ছেলেকে রাত 3টা বাজে উঠিনি মারধর করছে।
এই উঠে নিয়ে এগুলো করছে। আমার বাচ্চারা ধরে নিবি, মিথ্যা মামলা, রাত 3টা বাজে করতে উঠে এই মামলা দিয়ে পানি ধরি জেলে দেয়।
এই ছেলে কোনো চুরি করে না। একটা হৃদয় বিদারক ঘটনা। আপনারা সারা দেশবাসী শেয়ার করে দিবেন।
এই দেশ
এই ছেলের বাবা মারা গেছে গতকাল সন্ধ্যায়, কিন্তু তাকে জুমার নামাজের পরেও মাটি দিতে পারি নাই। কোর্ট ছেলেটাকে জামিন দিচ্ছে। আমরা আসরের নামাজের পরে এখন ওনার জানাজা শেষ করছি।
আলহামদুলিল্লাহ।
এটা মিথ্যা মামলা, এটা আমার কোনো চুরির কোনো রেকর্ড নাই।
ওনাদের একটা কবরের জায়গাও নাই। আপনি একটু দেখান, দেখান একটু ভিডিও।
আর আমি কেন চুরি করব? আমি কার দুঃখে চুরি করব?
ঘরের ভিতরে মাটি দিছে, তাদের জায়গা নাই।
কিসের অভাবে চুরি করব?
চলেন আগে দিয়ে চলেন,
এই দেখেন, এই ছেলের এই ঘর, বাল বাচ্চা নিয়ে থাকে, এই ঘরের ভিতরে মাটি দিচ্ছে, তাদের জায়গা নাই, জমি নাই। একটা শত্রুপক্ষ এই ছেলেটাকে ষড়যন্ত্র করে একটা মিথ্যা মামলায় তাকে জেলে দিছে। এভাবে আর কারো মায়ের সন্তান যেন মিথ্যা জেলে যেন না দেওয়া হয়, এটাই আমার দেশবাসীর কাছে বলার, চাওয়া পাওয়ার।
জোর দাবে।
তাদের এই দেখেন, তাদের জায়গা নাই, ঘরের ভিতরে অর্ধেক কাঠি মাটি দিতেছে। দেখেন
উপরে চালটা দেখেন, চালটা দেখেন বল।
হয়েছে, এখানে শেষ করে।
যা হয়েছে এনে শেষ করে দিন আল্লাহ নাম। আপনি কিছু বলবেন? আপনার বাতিজা চোর।
আমার বাতিজারে খামাই চোর না, আর বাতিজা চোর না, আর বাতিজার কুমিতে উঠে নিচ্ছে।
কারা এরা? কারা আপনি চিনেন?
এরা না, এরা রাত 3টা বাজে আইনিছে। চোরের ভালো পাই, চোরের এক নম্বর আসামি দেখো আমার পার্শ্ববর্তী, আমার বাতিজার এক নম্বর আসামি যায়, আমার বাতিজার রিমান্ড না, কিছুই পায় নাই, ওরা ঘুম থেকে নিচ্ছে না, একটা বেলের একটা সুযোগ পায় নাই।
এটা কি আপনার পার্শ্ববর্তী? ওর কাছে চোরাই কিছু কোনো মাল পাইছে? একটা বেলেটও পায় না। এটা
যে এক
এক নম্বর আসামি
ষড়যন্ত্রমূলক।
নম্বর আসামি, যে এক নম্বর আসামি তার রিমান্ডও নাই, তার মাইরও নাই।
যে হের তো সাক্ষী প্রমাণ সব আছে না, হের তো কইছে, হে রেকর্ডিং আছে, বস রেকর্ডিং আছে। এক নম্বর আসামি কইছে কি, হ্যাঁ সুদা চুরি করে না, আমারে শিখাই দিছে সুদার নাম বলছে
সূর্যরে
কে বলছে সঙ্গী আসামি?
যে
সঙ্গী আসামি বলছে।
এ মামলাতে দুজন আসামি,
হ্যাঁ,
যে দুইজন আসামি আমাদের কাছে রেকর্ডিং আছে।
সঙ্গী আসামি বলছে সুজা চোর না।
না,
যে।
এটা ষড়যন্ত্রমূলক একটা হৃদয় বিদারক একটা ঘটনা। তবে এই ফ্যামিলিকে সুখ সইবার ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক যেন তাদেরকে এই সুখ সইবার যেন সে তৌফিক দান করে।
আমিন।